বুঝতে হবে আমার রসুল বলেন আমি মেহাজ গিয়ে আমার আল্লাহকে চর্ম চোখকে সোখকে সোখকে শরীরে যাইতে যাইতে এমন কাছে গিয়ে দেখেছি এরপরে আল্লাহ হা কুদ্রুতি হাত আমার পিঠের মধ্যে রাখছে আমি ঠান্ডা অনুভব করেছি এখন পর আবার আদেশটা পড়ছি কিন্তু পড়ছি যে ইডার দিছে না না দিয়ে দুবার যে বাচ্চে এটার কাটটা কাটটা সাইরা সাইরা বুঝাইতেছে দেশে ট্রল করতেছে আর কি যে আমি ফারি না আচ্ছা মসজিদে ইমাম সাহেব নামাজ পড়ানি ফেস লাগে না পিছন দিতে লুকমা দেয় না

পৃথিবীতে এর কেমন ঘটনা ঘটতে চাইতেছে সন্তানের গলার ভিতরে বাবা ছুরি চালাইব। একজনকে রাজি করার জন্য ঢাকার মানুষ না আপনি আমার গলার মধ্যে সুরি চালাইবেন আল্লার কসম সাঁতা জিদুনি আল্লাহ গুমিনা সব বিরে সন্দেহ নাই আমার দর্জ্যশিল্প পাবেন তবে আমি তো আপনার পোলা যত ছত তো আমি আপনার সন্তান আপনি আমার বাবা জবাই করার সময় আপনার চোখের দিকে যখন আমার চোখ পরে যাবে আপনারা মায়া লেগে যেতে পারে এই জন্য গলার মধ্যে সুরি চালাইবার আগে আমার গলা আমার চোখের মধ্যে একটা কালো কাপড় দিয়া বাদ দিয়া দেন